গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকাল সকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার রঙিন ছবিতে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো দেখো সকালবেলা উঠে চা নিয়ে বসে গেছি। তো তারপরে পূজা টুজা দেওয়া কমপ্লিট দিয়ে চলে আসলাম রান্নাঘরে। প্রতিদিনের যা কাজ, রান্নাঘর ছাড়া তো আমাদের একদিনও চলে না, তাই না? তবে মাঝে মধ্যে চেষ্টা করি যে এক আধ দিন রান্না না করে বসে থাকি, ফ্রিজে যেগুলো আছে সেগুলো দিয়েই চালাই দিই। মাঝে মধ্যে কিন্তু এমনটা হয়, তাই না বলো? সবারই মোটামুটি হয়। অনেক সময় মনে হয় যে ধুরু আজকে রান্নাবাড়ি করব না, পরে মানে যা আছে তাই দিয়ে চালাবো, কি একটু সেদ্ধ ভাত করে নিব, এরকম হয় না? আমার কিন্তু হয়, প্রতিদিন রান্না করতে একদম ভালো লাগে না। তো যাই হোক, রান্নার ওদিকে জোগাড় করে নিলাম। আজকে করব হচ্ছে খিচুড়ি, আতপ চালের খিচুড়ি, মানে গোবিন্দভোগ চালের, যেটা হচ্ছে আমার ভীষণ পছন্দ, বিশেষ করে আমার ছেলের পছন্দ। আর সকালে ব্রেকফাস্ট দেখলে বরমশাই সকালে নাস্তা নিয়ে আসছিল, ওই জন্য করিনি কিছু। তোমার হচ্ছে লুচি নিয়ে আসছিল, তরকারি আর বুন্দিয়া ছিল, এই তো। তারপরে চলে আসলাম এই যে খিচুড়ি রান্না করতে। এই খিচুড়িটা এভাবে রান্না করলে একদম ভোগের খিচুড়ির মতো টেস্ট হয় জানো, এত সুন্দর গন্ধ বের হয় ঘর থেকে, মনে হয় যে প্রসাদ খাচ্ছি। তো প্রথমে দেখো একটু তেল দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম, তেজপাতা, শুকনা মরিচ, তারপরে এই যে গোটা গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ সমস্তটা দিয়ে দিলাম একটু গোটা জিরা ফোড়ন। এই সময়টা এত সুন্দর গন্ধ বের হয় কি বলবো। তো এরকম করে খিচুড়ি কে কে রান্না করো অবশ্যই জানাবে। আর এখানে হচ্ছে মুগ ডাল দিছিলাম, মুগ ডাল দিয়ে খিচুড়ি বেশি ভালো লাগে, তাই না বলো? নিরামিষ খিচুড়ি, এটাতে কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেব না, একদম নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ। আমার তো খুবই ভালো লাগে। তো চালটা ধুয়ে টুয়ে রাখে দিছিলাম। আমি চালটা আবার অনেকক্ষণ ভিজায় রাখি না, এমনি আতপ চাল ভাঙে ভাঙে যায় বেশিক্ষণ ভিজায় রাখলে, ওই জন্য প্রায় এই 2-4 মিনিট ভিজা রাখে, তারপরে রান্না চড়াই দিই। তো এই যে দেখো দিয়ে দিছি পরিমাণ মতো, এখন দিলাম হচ্ছে লবণ, তারপরে হলুদ দিয়ে সুন্দর করে চালটা ভাজা ভাজা করে নিব, মানে একটার সাথে যেন আর একটা না লাগে থাকে, এরকম করে। দেখছো কত সুন্দর কালার আসছে।
দেখে মনে হচ্ছে না, খেতেও কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছিল। বললাম না আমার ছেলে ভীষণ পছন্দ করে এই খিচুড়িটা। আমার ছেলে আবার নরম খিচুড়ি যেন একদম পছন্দ করে না, মানে আমরা বলি যেটা ঢেল ঢেলা খিচুড়ি, আমার ছেলে ঝরঝরা খিচুড়ি পছন্দ করে। তারপরে এই যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, গরম জল কিন্তু, ঠান্ডা জল দিইনি। পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো চিনি, এটা কিন্তু দিতেই হবে, স্বাদ মতো চিনি দিলে খুবই ভালো লাগে। তারপরে দিলাম হচ্ছে আদা বাটা। এটাই হচ্ছে এই রান্নার মশলা, আর কোনো কিছু না। তারপরে একটু জলটা ফুটবে তখনই দিয়ে দিব হচ্ছে গোটা কয়েকটা কাঁচা পাকা মানে কাঁচা লঙ্কা আর কি, কাঁচামরিচ, যেটার হচ্ছে গন্ধটাও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো এদিকে মোটামুটি অর্ধেকটা রান্না করে দেখো রেডি হয়ে নিছি, বের হচ্ছি ছেলের সাথে। রান্না শেষই করতে পারলাম না, কিন্তু ছেলের সাথে এখন যাওয়া লাগবে ছেলের কোচিংয়ে। আসার পর রান্নাটা কমপ্লিট করছি। তো দেখো কি কি রান্না করছি। এই যে ধোঁয়া ওঠা বাঁধাকপি দেখতে পাচ্ছ, বাঁধাকপি রান্না করছি। বাঁধাকপি আমার ছেলের ভীষণ পছন্দ। তারপরে হচ্ছে আলু ভাজি করছিলাম আমার ছেলের জন্যই, আর আমার জন্য স্পেশাল হচ্ছে বেগুন ভাজা, যেটা খিচুড়ির সাথে আমি খুবই পছন্দ করি। তারপরে ছিল হচ্ছে বাদাম ভাজা। খিচুড়ির সাথে এই দুইটা হলে পারে তো মনে হয় আর কিছুই লাগে না, আমার তো তাই মনে হয়। তারপরে পাঁপড় ভাজছিলাম, এই যে বাদাম আর এই দেখো খিচুড়ি, দেখছো দেখতে কতটা লোভনীয় হয়েছে না? অনেক অনেক ভালো লাগছিল খাইতে। তারপরে যাই হোক দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল, এই তো পেট পূজা সারাদিনের। চলে আসলাম একদম সন্ধ্যার সময় চাটা নিয়ে। তো চা করে নিয়ে বসছি, এই সময় দেখি আমার বরমশাই নিয়ে আসলো ডালপুরি আর সিঙ্গারা। তো এগুলো তো আমি খাই না, তো আমার ছেলে আর আমার বরমশাই খাইছে। আমি হচ্ছে খুব একটা খাই না, বাইরে থেকে নিয়ে আসলে শুধু চপটাই খাই। চপটা আনলে পারে তখন আর লোভ সামলাতে পারি না, তখন কিন্তু খাইয়ে ফেলি। তারপরে চাটা খাওয়া হয়ে গেছে, তো ভাবলাম রাত্রিবেলা রুটি করা লাগবে, যেটা প্রতিদিন করি। তোমাদের সঙ্গে হয়তো কোনো দিন শেয়ার করা হয়, কোনো দিন হয় না। তো এই যে দেখো পরিমাণ মতো ময়দা নিয়ে মাখাই নিচ্ছি। একটা সময় ছিল জানো রুটি করতে পারতাম না, খাইতাম তো নাই, পাড়া তো দূরের থাক, খাইতামও না রুটি, একদম অপছন্দের একটা খাবার ছিল। অথচ এখন যেন এত ভালোবেসে খাই রুটি, কি বলবো। তো এদিকে ময়দাটা মাখায় রেখে চলে আসলাম আমার ড্রেসিং টেবিলটা গুছাতে। দেখো কি অবস্থা ড্রেসিং টেবিলের, একদম ধুলা টুলা পড়ে কি যে করুণ অবস্থা। এখন জানো মন চাইলে পারেও সুন্দর করে গুছাই গাছাই একদম রাখতে ইচ্ছা হয় না, মানে রাখি ঠিক আছে, কিন্তু সব জিনিস ওইভাবে রাখতে পারি না। একটা জিনিস গুছানোর জন্যেও তো জায়গা লাগবে, তোমার টানে টুনে বের করা লাগবে, দিয়ে সুন্দর করে মুছে টুছে তারপরে গুছানো লাগবে। আর এখন আমার মনে হয় কি থাক বাবা, এরকমভাবে আছে, মোটামুটি একটু গুছাই রাখি, যেভাবে চলছে চলুক। আবার মনে হয় না, যা আছে এইটুকুর মধ্যেই সুন্দর করে গুছায় রাখলে তো ভাল লাগবে, তাই না বলো? এরকম মনে হয়। ওই যে বললাম না, জায়গার কম হলে পারে এরকম হয়। আর দেখবে জায়গার মানে জিনিসের তুলনায় যদি জায়গাটা একটু কম হয় তাহলে কিন্তু খুব সমস্যা হয়, না গোছাতে ভালো লাগে, না পরিপাটি করে রাখতে ভালো লাগে। তো আমার এখন এই অবস্থা, কিচ্ছু করার নাই, এই তো আর কিছুদিনের অপেক্ষা, দেখা যাক। তারপরে দেখো সমস্তটা বের করে নিয়ে এই যে তোমাদের একটু করে দেখাচ্ছি আমার লিপস্টিকগুলা, নেল পালিশগুলা, যেটা আমার মানে যেটা না সরি, যেগুলো আমার ভীষণ পছন্দের। এর মধ্যে কিন্তু অনেকগুলো নতুন মানে যোগ হয়েছে আর কি, অনেকগুলা কেনাও হয়েছিল পূজার পরে, পূজার আগে রিসেন্ট কিছু নেল পালিশ লিপস্টিক কিনছিলাম। তো আমার কিন্তু এগুলা কিনতে ভীষণ ভালো লাগে। নেল পালিশ যদিও খুব একটা পরি না কোনো অনুষ্ঠান ছাড়া, কিন্তু কিনতে খুব পছন্দ করি। তবে যতগুলো আছে ততগুলোতে কিন্তু একদম ভরা নেল পালিশ, আর লিপস্টিকগুলোও কিন্তু একদম নতুন। ওই যে সবগুলো দেওয়া হয় না, কিন্তু কেনা হয়, কি বলবো আর। তো এই যে সুন্দর করে গুছাই নিচ্ছি, আর যখন এগুলো মুছছি মাঝে মাঝে মনে হচ্ছে একটু করে আবার লাগাই ঠোঁটে, জানো? আবার বসে বসে লাগাইছি। আমার মতো কে কে করো এরকম? ড্রেসিং টেবিল গুছাতে যাই আবার একটু সাজুগুজু করো, আমি কিন্তু করি, আমার ভালো লাগে। এদিকে দেখো গুছাচ্ছি, আমার বরমশাই এসে বলে কি এগুলা নিয়ে আবার বসছিস? তা বললাম যে এত ধুলা পড়ছে একটু গুছাই নিই সুন্দর করে, গুছাই নিলে দেখতেও তো ভালো লাগে। যদিও আমার বাড়িটা এখন আমি অত সুন্দর করে গুছাই রাখতে পারি না, তবে যেটুকু পারি, যেটুকু চেষ্টা করি, মানে চেষ্টা করি সেটুকু করে রাখার। অতটাও হয়তো পারি না। আর আমার আহামরি কোনো জিনিস নাই আমার ঘর সাজানোর মতো যে সুন্দর করে সব সময় একদম আহামরি জিনিস দিয়ে সাজায় রাখবো। যেটুকু আমার ঘরে আছে আমি সেটুকু দিয়ে সাজায় রাখার চেষ্টা করি। তোমরা দেখবে খেয়াল করে যে ওই সব জিনিস দিয়েই আমি মোটামুটি গুছায় রাখি। তো এই যে এখানে একটা লোশন দেখাচ্ছি, সেটা পরে দেখাচ্ছি। দেখো এত পরিমাণে জোরে জোরে হাত চালাচ্ছি, সত্যি সত্যি যদি এত জোরে জোরে সব কিছু গুছাতে পারতাম তাহলে তো হয়ে যেত, তাই না বলো? একটা একটা করে গুছায় নিচ্ছি। আর আমার যে সিঁদুরের কৌটাটা দেখলে না, ওইটা জানো ভাঙে গেছে, মানে ফাটে গেছে। তারপরে এটা গুছাতে যায় দেখো কতগুলা টাকা পাইলাম, বরমশাই দিছে খাজানা। তো এটা দিছে 2-3 দিন আগেই সোয়েটার কেনার জন্য। আমি বলছি এবার আর পুরাতন সোয়েটার টোয়েটার কিচ্ছু কিনবো না, টাকা দিবে সোয়েটার কিনবো। তো যাই হোক অনেকগুলো টাকা দিছিল, তো এটাই কোটার মধ্যে রাখছিলাম, তো গুছাতে যায় এটা হাতে পড়লো, তাই তোমাদের দেখাচ্ছি। তো সবাই বলো কেমন হলো আমার ড্রেসিং টেবিলটা গুছানো, আমার শখের ড্রেসিং টেবিল।
গুছালে কত সুন্দর লাগে না দেখতে, একদম চকচক করছে। তবে এইসব জায়গাতে যেন এত ধুলা পড়ে আমার কেন জানি মাথায় আসে না, কেন এত ধুলা পড়ে কি জানি কিসের জন্য। আর এই চুড়িগুলো অনেক আগের জানো, অনেক আগের, আমার বিয়ের বেশ পরপর আর কি কিনছি আমি, অনেক আগের। এখন ওইভাবে পরা হয় না, তবে আগে এক সময় খুব পরতাম চুড়ি। আমি চুড়ি পরতে ভীষণ পছন্দ করি। তো এইদিকে সমস্ত কিছু দেখো গুছাই নিলাম। এই যে টেবিলের উপরে যেগুলো ছিল সেগুলো আমি একটু গুছাই নিচ্ছি। আর এই যে লোশনটা শেষ হয়ে গেছে, এটা দিছিল আমার ননদ, ছোট ননদ। তো এটা বেশ এক বছর যাবৎ ব্যবহার করছি, তো এটা শেষ। এখন আমার ভাগ্নি যেটা দিয়ে গেছিলো সেইটা এখন খুলবো। তো লোশন মোটামুটি আমার ওইভাবে কিনতে হয় না, ওরা যখন আসে তখন দেয় তো। আর আমি এগুলা জিনিস পাইলে যেন ভীষণ খুশি হই, মানে লোশন, তারপরে নেল পালিশ, লিপস্টিক, এগুলা যদি আমাকে কেউ গিফট করে যেন আমার ভীষণ ভাল লাগে। আর বাইরের জিনিসগুলো এমনিতেও খুব ভালো। তো এই লোশনটা এত বেশি ভালো ছিল, পরে যখন হাতে মাখছিলাম এত সুন্দর গন্ধ বের হয়েছিল, খুবই সুন্দর গন্ধ বের হয়েছিল। আর আমি যদিও সব গন্ধ ওইভাবে নিতে পারি না, তবে লোশনের গন্ধটা এত ভাল লাগলো, খুব সফট ছিল গন্ধটা। তারপরে এই যে ওয়ার্ড্রোবের মাথাটা মানে উপরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। সেরকম কিছু না, এগুলো প্রতিদিনই ঝাড়া হয়, কিন্তু ওই যে ধুলা বাবাজিরা কোথায় থেকে যে চলে আসে ভগবানই জানে। ইনাদের তো সব জায়গাতেই বিস্তার, সব জায়গাতেই ইনার ইচ্ছা মতো যায়, কি আর বলবো। তো সেগুলো আমি একটু পরিপাটি করে গুছাই নিলাম, মানে ঝাড়ে পুছে নিচ্ছি আর কি। এদিকে আমার ছেলে টিভি দেখছে শুয়ে শুয়ে, এটাই। তো যাই হোক, এই তো সারাদিনের আমার এই যে কাজবাজ। আর রাত্রিবেলা দেখো এই যে সমস্ত কিছু গুছাই নিচ্ছি। আর আমি মোমো করছিলাম, রাইস কুকারটা কত কষ্টে বের করছি, এখন আর উঠাতে পারছি না, ওই যে জায়গার অভাব। একটা জিনিস বের করলে যে সুন্দর করে আবার গুছায় রাখবো সেটাও আর পারি না জানো। তারপরে এই যে আলমারি টালমারিগুলো সমস্ত কিছু গুছায় নিলাম, যেহেতু এখন এগুলো আমার ঘরেই থাকে, একটু তো পরিষ্কার করাই লাগবে। আগে যেন এগুলো কিচ্ছু ছিল না আমার ঘরে, ঘরটা কত ফাঁকা ছিল। তারপরে এই যে তোমাদের একটু দেখাই দিচ্ছি, দেখছো। আর এইগুলো হচ্ছে ফেলে দেওয়ার, এই তিনটার মধ্যে মানে লিপস্টিকও নষ্ট হয়ে গেছে, নেল পালিশও একদম শুকাই শুকাই গেছে, তো এগুলো ফেলে দিচ্ছি। তো ফেলে দেওয়ার সময় মনটা খারাপ হচ্ছিলো, কৌটাগুলো এত সুন্দর ছিল। তারপরে যাই হোক এগুলো সব ফেলে টেলে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। রুটি ভাজা কমপ্লিট। ভাবছিলাম একটু সেমাই করব, কিন্তু যাই হোক করা হয়নি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবে, আর দেখার আগে একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভিডিওতে। Good night.